আজ সবজি দিয়ে পাঙাশ মাছ রান্না করে দেখাবো। পাঙাশ মাছ এভাবে ভেজে সবজি দিয়ে রান্না করলে বেশ সুস্বাদু লাগে, খারাপ লাগে না। অনেকে বলে পাঙাশ মাছের স্বাদ নাই, কিন্তু আসলে সুন্দর করে রান্না করলে মনোযোগ দিয়ে যে সবাই এগুলা দিয়েই খাবো, তাহলে বেশ সুস্বাদু হয়। তেলে পর একটু পেঁয়াজটা বেশি করে দিয়ে গরম মশলা সহ মাছের সব মশলা দেবে, একটু রসুন বেশি করে দিয়ে। তারপরে মশলাটা কষিয়ে ভালো করে কষানো হয়ে গেলে আলু দেব। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু সিদ্ধ হয়ে উঠলে সামান্য তারপরে বাগুন দিয়ে দেব। এবার বাগুনটা দিয়ে খুব সুন্দর করে কষাবো। বাগুনটা দিয়ে কষাতে কষাতে যখন তেল উপরে উঠে আসবে তখন এটা কষানো শেষ হবে। এই যে তেল বের হয়ে গেছে। হুম, এবার কষানো শেষ, পানি দেব। এই যে কষানো প্রায় শেষ হয়ে গেল। এবার পানি দিয়ে দেব। পানিটা দিয়ে পানিটা যেই গরম হয়ে উঠবে তখনই মাছটা দিয়ে দেব। এখন মাছগুলি ডুবিয়ে দেব ঝোলে। তারপরে মাছটা সুন্দর করে জাল দিয়ে পানিটা শুকায় ফেলবো, তবে একবারে না, গাও মাখা মাখা করে। তারপরে রান্না শেষ করবো। এই যে প্রায় ঝোল শুকায় গেছে, তেল উপরে উঠে আসছে, একদম গা মাখা মাখা।